নির্বাচনে কখনোই হারেননি খালেদা জিয়া। নির্বাচন আর খালেদা জিয়ার জয় যেন একে অন্যের পরিপূরক। উনিশশো বিরাশি সালে রাজনীতিতে আসেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকারী হিসেবে। প্রথম নির্বাচন তারও নয় বছর পর উনিশশো একানব্বই সালে। তিনিই বাংলাদেশের অন্যতম রাজনীতিক যিনি কখনোই কোনো নির্বাচনে হারেননি। পুরো বাংলাদেশ জুড়েই নির্বাচনী বিজয়ের পতাকা উড়িয়ে গেছেন বিএনপির প্রয়াত চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী। বাংলাদেশের শীর্ষ রাজনীতিকদের প্রায় সবারই নিজস্ব সংসদীয় আসন আছে, যে আসনে সেই রাজনীতিকের জয় অনেকটাই অবধারিত। খালেদা জিয়ারও আছে। তবে অন্যদের সঙ্গে খালেদা জিয়ার পার্থক্য হলো তিনি নিজের নির্বাচনী এলাকা ছাড়াও দেশের অন্যান্য জায়গা থেকে নির্বাচন করে জিতেছেন। কখনো ঢাকা, কখনো চট্টগ্রাম, কখনো ফেনী, কখনো লক্ষ্মীপুর কিংবা বগুড়া। উনিশশো একানব্বই সাল থেকে এ পর্যন্ত খালেদা জিয়া অংশ নিয়েছেন পাঁচটি জাতীয় সংসদ নির্বাচনে। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে পাঁচটি করে আসনে দাঁড়িয়ে খালেদা জিতেছেন সবকটিতেই। দুই হাজার আট সালে তিনটিতে দাঁড়িয়ে জেতেন তিনটিতেই। অথচ দুই হাজার আট সালে তার দল বিএনপি মাত্র উনত্রিশটি আসন পেয়েছিল। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপির সাংগঠনিক অবস্থা খুব মজবুত ছিল না। প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের তুলনায় অনেকটাই দুর্বল ছিল বিএনপির সংগঠন। কিন্তু সেবার বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসনে জিতে সরকার গঠন করেছিল। খালেদা জিয়া ঢাকার দুটি আসনে নির্বাচন করেছিলেন, বিপুল ব্যবধানে জিতেছিলেন দুটিতেই। এছাড়াও নির্বাচন করেছিলেন বগুড়া সাত, ফেনী এক ও চট্টগ্রাম আট থেকে। এ তিনটিতেও খালেদা জয়ের ব্যবধান ছিল বিশাল। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বিরোধী দলগুলো অংশ নেয়নি। একপেশে নির্বাচনে খালেদা জিয়ার হেরে যাওয়ার প্রশ্ন নেই। তিনি সে নির্বাচনেও দাঁড়িয়েছিলেন পাঁচটি আসনে। ছিয়ানব্বইয়ের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি পেয়েছিল দুইশো একান্নটি আসন। সেই নির্বাচনে সংসদ তেরো দিনের মাথায় তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে ভেঙে দেওয়া হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালের বারো জুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত ইতিহাসের প্রথম নির্বাচনে একশো পঁয়তাল্লিশ আসন পেয়ে সরকার গঠন করেছিল আওয়ামী লীগ। বিএনপি পেয়েছিল একশো ষোলো আসন। খালেদা জিয়া বগুড়া ছয়, বগুড়া সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই ও চট্টগ্রাম এক আসন থেকে নির্বাচন করে জিতেছিলেন পাঁচটিতেই। শুধু তাই নয়, বগুড়া, ফেনী ও লক্ষ্মীপুরের আসনগুলোতে তিনি শতকরা আশি ভাগের কাছাকাছি ভোট পেয়েছিলেন। দুই হাজার এক সালে অষ্টম সংসদ নির্বাচনেও ছিয়ানব্বই সালের আসনগুলোতেই নির্বাচন করেছিলেন বিএনপি চেয়ারপারসন। বগুড়া ছয় সাত, ফেনী এক, লক্ষ্মীপুর দুই ও চট্টগ্রাম এক। তার ভোট আগের বারের চেয়ে বেড়েছে প্রতিটি আসনেই। একাধিক আসনে নির্বাচন করা খালেদা জিয়া উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের পর নিজের পৈতৃক এলাকা ফেনী এক আসন রেখে বাকিগুলো ছেড়ে দিয়েছিলেন। দুই হাজার এক সালে তিনি ধরে রাখেন শ্বশুরবাড়ি বগুড়া ছয় আসনটি। দুই হাজার আট সালে নবম সংসদ নির্বাচনের আগে আরপিও সংশোধন করে একজন প্রার্থীর সর্বোচ্চ তিনটি আসনে নির্বাচন করার বিধান হয়। খালেদা জিয়া সেবার নিজের পৈতৃক ও শ্বশুরবাড়ির আসনেই নির্বাচন করেন। ফেনী এক, বগুড়া ছয় ও সাত আসনে নির্বাচন করে জেতেন তিনটিতেই। নির্বাচনের পর তিনি ফেনী এক আসন রেখে বাকি দুটি ছেড়ে দেন। দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন বিএনপি বর্জন করে। দুই হাজার আঠেরো সালে একাদশ সংসদ নির্বাচনে বিএনপি অংশ নিলেও খালেদা নির্বাচন করতে পারেননি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দণ্ডিত হয়ে কারাগারে থাকার জন্য। দুই হাজার আঠেরো সালের ফেব্রুয়ারিতে এই মামলায় কারাগারে যেতে হয়েছিল তাকে।